হ্যালো এন্ড আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন আর হচ্ছে আমিও খুব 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 ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা রেস্টুরেন্টের ব্লগ শেয়ার করব। সেটা হচ্ছে যেই সেই রেস্টুরেন্ট না, আমি একদম ফেসবুক স্ক্রল করে এক মানে একদম সোজাসুজি চলে এসেছি, এটা সেই রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টের খাবার কেমন, মান কেমন, সবকিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা ম্যারিনা ক্যাফ অ্যান্ড রেস্টুরেন্টে কিভাবে আসবেন সেটা লোকেশন হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে হচ্ছে গুদারাঘাট আসবেন, এসে একদম এই এখান দিয়ে সোজা এসে দেখতে পারবেন এখানে ম্যারিনা ক্যাফ অ্যান্ড রেস্টুরেন্ট। তো তিন নাম্বার রোড এক নাম্বার হাউস, সোজা কথা বললে। আর যদি এইভাবে আপনারা না চিনেন, আমি লোকেশনটা আপনাদেরকে হচ্ছে কমেন্ট বক্সে দিয়ে দিব। চলেন আপনাদেরকে দেখাই, let's go. Finally আমরা কিন্তু চলেই আসলাম। ওয়াও, এত সুন্দর ডেকোরেশন বলার বাইরে। ওদের ইন্টেরিয়র কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। আহ ছোটখাটো হলেও আমার মনে হয় যে খুব সুন্দর করে হচ্ছে তারা এটা ডেকোরেশন করিয়েছে। বা আমি হচ্ছে ফেসবুক স্ক্রল করে এখানে এসেছিলাম, যতটা না না দেখেছি এখানে এসে ততটা ক্লিয়ার হয়ে গেছি। তো এখন আপনাদের সাথে খাবারের সবকিছু শেয়ার করব। আর হ্যাঁ, এখানে কিন্তু পিক তোলার মতো খুব সুন্দর সুন্দর স্পেস রয়েছে, চাইলে খুব কিউট কিউট পিক তুলতে পারবেন। আমিও কিন্তু তাই করছি, আমি একদম মন ভরে পিক তুলে নিচ্ছি, যেহেতু এখানে পিক তোলার মতো অনেক সুন্দর সুন্দর স্পেস রয়েছে। তো আমার এখন খাবার চুজ করার পালা, যেহেতু এখানে অনেক আইটেম, কোনটা রেখে কোনটা চয়েস করবো মাথা ঢুকতেছে না। তো ফাইনালি আমি চয়েস করে নিয়েছি। আমি এখান থেকে নিয়ে নিয়েছি একটা পাস্তা পাস্তা। আর যেহেতু মিট বক্স এখানে অনেক ইয়ে হয়, তো আমি এখান থেকে একটা মিট বক্স অর্ডার করে নিয়েছি। আর পাস্তা অর্ডার করেছি, চাউমিন অর্ডার করেছি, দেন হচ্ছে স্যুপ অর্ডার করেছি, নাগা উইংস অর্ডার করেছি। তো এগুলো খেতে কেমন, এগুলো আজকে আমি আপনাদের সাথে সব শেয়ার করব।
আমার কাছে কেন জানি ওদের রেস্টুরেন্টের এতটুকু জায়গাটা আমার খুবই ভালো লেগেছিল, যার কারণে আমি এখানে বসে অনেকগুলো পিক নিয়ে নিয়েছিলাম। আর হ্যাঁ, এই জায়গাটা হচ্ছে আসলে অনেক সুন্দর, ছোটোখাটো হলেও রেস্টুরেন্টটা আমার কাছে অনেক ভালো লেগেছে।
তো চলে এসেছে আমার অর্ডার করার ঠিক থাই স্যুপ, যেটা আমি অর্ডার করেছিলাম। আরও খাবার অর্ডার করা, বাট হচ্ছে ওইগুলো আসতে একটু লেট হচ্ছে, যার কারণে আমি এটা রিভিউ হচ্ছে আপনাদের সাথে শেয়ার না করে থাকাই যায় না, তার জন্য হচ্ছে শেয়ার করতেছি। আবার হচ্ছে স্যুপ একদম গরম গরম ধোয়া ওঠা। আর এখানে কোয়ান্টিটি দেখেন, মাশরুম রয়েছে অ্যান্ড হচ্ছে এখানে চিকেনের কোয়ান্টিটি অনেক, আবার প্রনও দেওয়া আছে। ওয়াও। তো এবার আমি হচ্ছে একটু ট্রাই করবো, ট্রাই করে হচ্ছে আপনাদের সাথে হচ্ছে শেয়ার করবো। ওয়াও, এটা অনেক বেশি মজা। আর হচ্ছে আমি একটা চিকেন মুখে নিয়ে দিচ্ছি। স্যুপটা অনেক বেশি মজা ছিল, আমার কাছে অনেক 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 ভালো লেগেছে। আর এখানে চিকেনের কোয়ান্টিটিও অনেক।
ওয়াও, দেখতে কি ইয়াম্মি লাগছে না, একদম গরম গরম ধোয়া ওঠা, আহ দেখতে লোভনীয় লাগছে, খেতে না জানি কত মজা হবে। আমি এখন পিৎজা থেকে শুরু করব, দেখি যে টেস্ট কেমন। এখানে মেয়োনিজ দেওয়া আছে। ওয়াও, আমি খাবার খেতে খেতে কথা বলতে পারতেছি না। এখানকার পিৎজাটা আসলে অনেক মজা, মানে ফেসবুক দেখে এসেছিলাম, এখন খেয়ে বুঝতে পারছি যে মানুষ কেন এখানে পিৎজা খেতে আসে। পিৎজাটা আসলেই অনেক মজা। আমি এখন একটু সিজলিংটা ট্রাই করবো। আর এখানে দেখেন আপনারা, এখানে দেওয়া হচ্ছে ক্যাপসিকাম প্লাস হচ্ছে গাজর, আর চিকেনের কোয়ান্টিটি কিন্তু এখানে অনেক বেশি। তো যাই হোক, আগে খেয়ে নিই। Wow, just wow. হুম, তো আমি এখন পাস্তাটা হচ্ছে ট্রাই করব। আর এখানে দেখতেই দেখা যাচ্ছে পাস্তাটা অনেক লোভনীয় দেখা যাচ্ছে, খেতে নিশ্চয়ই আরো লোভনীয় হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। ওয়াও ওয়াও, আর এখানে চিজের পরিমাণ অনেক বেশি। ওয়াও, আর আমার চিজ অনেক পছন্দ। Wow, oh my god, wow. যাই হোক, চিজের পরিমাণ কিন্তু অনেক ছিল। আহ এই তো পাস্তা আর চিকেনের টুকরোগুলো দেখেন কি বড় বড়। হুম, পাস্তাটাও মজা। আসলে আমি যতগুলো খাবার ট্রাই করলাম আমার কাছে সবই ভালো লাগলো। আর এই পাস্তাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে হচ্ছে ক্যাপসিকাম দেখতে পারবেন, আর চিকেনের কোয়ান্টিটি বেশি আছে এখানে, আর কি বলে টমেটো, দেন হচ্ছে পাস্তা, সবকিছু মিলে একটা দারুণ কম্বিনেশন। তো আমার কাছে কিন্তু ভালো লেগেছে, যেহেতু আমার পাস্তা অনেক পছন্দ। তো আমি আপনাদেরকে রেকমেন্ড করব, আপনারা এই রেস্টুরেন্টে এসে অবশ্যই ওদের পাস্তাটা হচ্ছে ট্রাই করবেন। এই যে চলে আসলো আমার পছন্দের মিট বক্স। ওয়াও, কি সসি, তাই না? আর মিট বক্সে হচ্ছে এখানে সসেজ প্লাস পটেটো অ্যান্ড হচ্ছে চিকেন। চিকেনের কোয়ান্টিটি কিন্তু বেশি। আর মিট বক্স যেহেতু সবকিছু মিলিয়েই থাকবে, আমার কাছে তো মিট বক্স অনেক ভালো লাগে। তো আমি এটা ট্রাই করে আপনাদেরকে বলতেছি।
হুম, মিট বক্সটা হচ্ছে অনেক সসি, আর আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু মিট বক্সের কোয়ান্টিটি অনেক, আর পটেটো কম পাবেন এখানে, বাট আপনারা সসেজ অ্যান্ড চিকেনের পরিমাণ বেশি পাবেন এখানে। তো আমার কাছে মিট বক্সটা অনেক ভালো লেগেছে, আপনারা অবশ্যই মিট বক্সটা ট্রাই করবেন। আচ্ছা ভাই, সব কিছুই ঠিক আছে, খাবার যেহেতু আমার কাছে ভালো লাগছে, তো আমার ব্লগ দেখে তো সেক্ষেত্রে অনেকেই আসবে, তো যারা আমার ব্লগ দেখে আসবে তাদের জন্য সুবিধা কি?
যারা আপনার ব্লগ দেখে আসবে তাদের জন্য অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট দিব, শুধুমাত্র আপনার জন্য। তাদের জন্য ফাইভ পার্সেন্ট এমনিতেই ছেড়ে দিব।
তাই নাকি?
হ্যাঁ,
তাহলে ভাই আজকে আমাকে ডিসকাউন্ট দিলেন না কেন? এটা কিন্তু অন্যায় করছেন। আমার ব্লগ দেখে যারা আসবে তাদেরকে ডিসকাউন্ট দিবেন, আমাকে দিলেন না, আমি খুবই কষ্ট পাইলাম। আচ্ছা যাই হোক, কষ্ট পাওয়ার কিছুই নাই, খাবার যেহেতু মজা ছিল সব কষ্টই একদম মনে করেন যে ডিসকাউন্টের কষ্ট আমি ভুলে গেছি, যেহেতু খাবার অনেক মজা। তো যাই হোক, সবাইকে কিন্তু ডিসকাউন্ট অবশ্যই দিবেন।
অবশ্যই।
ওকে, তো যাই হোক, আমার কাছে কিন্তু এই রেস্টুরেন্টের সবগুলো খাবারই ভালো লাগলো, মোটামুটি যেগুলো অর্ডার করেছি সবগুলো ট্রাই করেছি অ্যান্ড আমার কাছে সব খাবারই ভালো লেগেছে। আমার মনে হয় যে তাদের এখানে স্যুপটা বেস্ট, মানে স্যুপ বেস্ট, প্লাস হচ্ছে পিৎজাটাও ট্রাই করবেন, এটাও ট্রাই করবেন, আর মিট বক্স তো একদম মাস্ট ট্রাই করবেন, পারলে এটাও ট্রাই করবেন, কারণ সবগুলো খাবারই মজা। আমি আশা করতেছি যে আমার ব্লগ দেখে যারা আসবেন তারা নিরাশ হবেন না, অ্যান্ড হচ্ছে খুব রিজনেবল প্রাইসে হচ্ছে আপনারা এই খাবারগুলো পেয়ে যাবেন। তো সব কিছু মিলে আমার কাছে দারুণ লেগেছে। তো যাই হোক, আশা করি সবাই ভালো থাকবেন। আজকের মতো হচ্ছে ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।